আসসালামু আলাইকুম আপুরা। প্রতিদিন র্যান্ডম ইউজের জন্য যদি একটা পারফেক্ট ব্যাগ চান, একটু বড় সাইজের মধ্যে, মিডিয়াম কিন্তু একটু বড় সাইজ, তাহলে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এই ব্যাগগুলো প্রাইস কিন্তু বেসিক্যালি হচ্ছে 2500-2600 টাকা হচ্ছে রিটেল প্রাইস, কিন্তু আপনাদের জন্য আজকে হোলসেল প্রাইস থেকেও কম প্রাইস দিব, মানে পানির দামে দিব। পানি হয়তো সস্তা হয় না, এত কম প্রাইসে দিব। ভিডিও লাস্টে আমরা প্রাইসটা মেনশন করে দেবো। এটা কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছি, একটা কালার ছিল ওই যে ব্লু কালারটা। এবার কিন্তু দেখেন এটার মধ্যে কফি ব্লু দুইটা কালার আসছে, জন্য আরেকটা ভিডিও তৈরি করতেছি। এগুলো মিস করবেন না। রাফ ইউজের জন্য যদি একটা বেস্ট ব্যাগ চান তাহলে এই কালেকশনটা অবশ্যই নিয়ে নেবেন। সাইজটা আমি একটু পরেই বলে দিচ্ছি। একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এটা কিন্তু সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর, কারণ এগুলো ক্যামেরার মধ্যে হয় কি, এই ম্যাটেরিয়ালটার কেন জানি এই ম্যাটেরিয়ালটার আসলে কন্ট্রাস্টটা বোঝা যায় না, ঠিক আছে? সামনাসামনি দেখবেন অনেক ভালো লাগবে। একটা কালার গেল, এরপরে আরেকটা কালার আছে, যে ব্লু কালারটা এত সুন্দর একটা কালার, মানে একটা ক্লাসি ব্যাগ, মানে একটু ইউনিক কিছু যদি নিতে চান, স্টাইলিশ ফ্যাশনেবল, এই কালেকশনটা নিয়ে নেবেন। এটা MKN ব্র্যান্ডের ব্যাগ। এখানে দেখেন ব্র্যান্ডের কার্ড দেওয়া আছে, কোন ব্র্যান্ডের লেখা আছে। এগুলো অথেন্টিক ইম্পোর্টেড ব্যাগ প্লাস হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের ব্যাগ, কোনো নকল বা কপি ব্যাগ না, ঠিক আছে? এই যে দেখেন, এটার সাথে খুব সুন্দর একটা ঝুলা পাবেন। যদি এটা ইউজ করতে না মন চায় খুলে রেখে দিতে পারবেন। সাইজটা আমরা একটু বলে দিই, যেহেতু বললাম এটা একটা বিগ মিড সাইজের ব্যাগ, মানে মিডিয়াম সাইজের মধ্যে একটু বড় সাইজ। লম্বায় থাকতেছে 13 ইঞ্চির মতো, হাইটে থাকবে আপনাদের 9 ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে? বুঝতেই পারতেছেন একটা মিডিয়ামের মধ্যে বড় সড়ো ব্যাগ হবে। আর এগুলোর মেটালের কালারগুলো দেখেন, এই যে অ্যান্টিক গোল্ডের কালার, ব্রাস কালার টাইপের, এগুলো কালার কিন্তু সহজে ফেড হয় না, ঠিক আছে? বেস্ট কোয়ালিটির ব্যাগ হবে। এরপরে এই যে দেখেন এখানে চেনের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আরেকটা বিষয় বলে দিই, ওই যে বলে না যে একটা জিনিসের আপনারা উপর থেকে দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে কোয়ালিটিটা কীরকম, ঠিক আছে? তো ভালো কোয়ালিটির জিনিসের কিন্তু প্যাকেজিংও ভালো হবে। তো সেটার একটা এক্সাম্পল দেখেন, খুব সুন্দর একটা ডাস্ট ব্যাগ এটার সাথে আপনারা পাবেন, ঠিক আছে? এখানে ব্র্যান্ডিং করা আছে। এটা প্যাকেজিংটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সাধারণত এই প্যাকেজিংগুলো 3000-3500 টাকা ব্যাগের সাথে দেওয়া হয়। তারপর এটার সাথে লং বেল্টও পাবেন। লং বেল্টের মেটালের কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম। আসলে এটা আসলে যতই আমি মুখে বলি না কেন, এটা আসলে কোয়ালিটিটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না। দেখেন কত সুন্দর এলিগেন্ট একটা ইনার, দেখতে পারতেছেন কত বড় একটা স্পেস। এটার মধ্যে আপনাদের অফিসে যারা লাঞ্চ বক্স ক্যারি করেন বা ছাতা, পানির বোতল, তারপরে হ্যান্ডবুক সব চলে আসবে। সাইজটা তো বলে দিয়েছি, ওই সাইজের মধ্যে আপনাদের যা যা হয় সবই চলে আসবে। এখানে দেখেন খুব সুন্দর করে মেটালের মধ্যে এখানে ব্র্যান্ডিং করা, এখানে একটা চেন পকেট, ভিতরের চেনগুলোতেও দেখেন ব্র্যান্ডিং করা, একেবারে ডিটেইলে ব্র্যান্ডিং। আবার এই পাশটাতে একটা কাট পকেটও আছে, সাইড পকেট অনেক বড়, পুরো আমার হাতটা ঢুকে যাচ্ছে। Super premium quality. আর ব্যাগগুলা একেবারে রাফ ইউজের ম্যাটেরিয়াল, এগুলো রাফ ম্যাটেরিয়াল প্লাস হচ্ছে এগুলো পানি লাগলেও কোনো ধরনের কোনো সমস্যা নাই, অনেকদিন ইউজ করতে পারবেন। কোনো কিছুর সাথে ইনকেস অ্যাক্সিডেন্টালি একটা ঘষা লেগে গেল, দেখা যায় কি সফট ম্যাটেরিয়াল হলেও উঠে যায়। এগুলো রাফ ম্যাটেরিয়াল হওয়াতে এগুলো দেখেন কিচ্ছু হবে না, ঠিক আছে? অনেকদিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর ব্যাগগুলো বড় হওয়ার সত্ত্বেও কিন্তু অনেক লাইট ওয়েট, বিলিভ করতে পারবেন না যে কী পরিমাণে হালকা ব্যাগগুলো। যার যে কালারটা চয়েস হবে, দুইটা কালারই থাকছে, নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে মাত্র 1600 টাকা, মাথা নষ্ট প্রাইস। এগুলো 2500, দেখেন শোরুম প্রাইস আছে 3000 টাকা, আপনারা পাবেন মাত্র 1600 টাকায়। লোকাল ব্যাগও ভাই এই দামে পাওয়া যায় না, লোকাল যে কম দামি ব্যাগ দেশি তৈরি ওগুলোও এই দামে পাওয়া যায় না। আর এটার ফিনিশিং এত সুন্দর, স্টিচগুলো দেখেন ভাই, বলে বলে শেষ করতে পারবো না, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। যদি ভালো জিনিস নিতে চান এগুলো নিয়ে নেবেন। আমরা রিসেন্টলি কিছু প্রোডাক্ট আনতেছি যেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং কোয়ালিটিটা বেস্ট অফ বেস্ট। এগুলো আপনারা 2500-2600 টাকার ব্যাগের কোয়ালিটির সাথে মিলাবেন, তারপর বলবেন আমি যেটা বললাম আমার কথা কাজে মিল আছে কিনা। যার যে কালারটা চয়েস হবে দ্রুত নিয়ে নেবেন, অনলি দুইজন পাবেন।